আসছেন ভুয়াপুরের এমপি সাহেব।
অবশ্যই গরু গো- আমার নির্বাচন এলাকায় ভুয়াপুর গোবিন্দাসী এই হাটটি বাংলাদেশের মধ্যে একটি অন্যতম হাট। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু আসে এবং কি সুলভ মূল্যে গরুগুলো ক্রয় করা যায়, যেটা ঢাকার সাথ থেকে কম করে হলেও আহ, অনেক টাকা, পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা কম গরু পাওয়া যায়। এবং এই ঘাটটা অনেক দিনের ঘাট হাট। তা আমরা মনে করি যে আহ, সুন্দর পরিবেশে নিরাপত্তা এবং কি আহ, যারা গরু ক্রয় করতে তারা যেন সুলভ মূল্যে এবং কি নিরাপদ ভাবে গরু কিনে নিয়ে যেতে পারে। আমি নিজেও গরু কিনতে আসছি, প্রতি বছর আমি এখান থেকে কিনি। ধন্যবাদ।
তো দর্শক, এই যে দেখেন ভুয়াপুরের এমপি সাহেব আজকের এই হাটে এসে আমাদের সাথে সাক্ষাৎ সাক্ষাৎকার দিলেন। এখানে ইউনিয়ন চেয়ারম্যান আছে এবং ভাইস চেয়ারম্যান সহ আছে। তো তারা তাদের বহর নিয়ে যে দেখেন, তারা নিজেরা গরু ক্রয় করবে, যার জন্য তারা গরুগুলো দেখতেছে। তো দেখি দর্শকদের কাছ থেকে আমরা কিছু মতামত নেই যে এই হাটটা আসলে কেমন।
কোন কোন
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এইমাত্র এমপি সাহেব কথা বললাম আমাদের সাথে যে এই হাটে খুব ভালো গরু পাওয়া যায় এবং সুলভ মূল্যে, কোনো সমস্যা নাই, নিরাপদে গরু ক্রয় করা যায় দেশের যে কোনো প্রান্ত থেকে।
জি জি
ক্রেতা এবং বিক্রেতা উভয় এসে গরুগুলা নিরাপদে ক্রয় বিক্রয় করতে পারে।
জি জি
তো আপনি কিছু বলেন,
জি। এখন তো আমি তো আসছি গোবিন্দাসী হাটে, অনেক পুরাতন হাট। এখানে গরু অনেক কিনা এবং বিক্রি করার জন্য মনে হয় অনেক লোকজন বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং গরু অন্য অন্য হাটের চাইতে এই জায়গায় গরুটার দাম একটু কমে আমাদের পাওয়া যায়। এই কারণে আমরা হলো গোবিন্দাসী হাটে এখানে আসছি। তে গরু খুব সুন্দর সুন্দর ভালো ভালো গরু আছে। অন্য অন্য হাটের চাইতে গরুর দাম মানে দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার টাকা গরুর দাম কম পাওয়া যায়। এই জন্য আমরা এখানে হাটে আসছি। তে মোটামুটি গরুর অনেক আমদানি, কিন্তু আসলে গায়ক কম, গরুর দামও কম। তে আমরা গরু চয়েস করতেছি, দেখতাছি, দশটা দেখে হয়তো গরু একটা নিবো আর কি। এই কারণে আমরা এখানে আসা এবং দেখবো আর কি।
আপনারা কয়জন মিলে গরু ক্রয় করতে আসছেন?
আমরা আসছি হলো ধরেন হলো পাঁচজনই।
পাঁচজন।
জি,
আপনাদের কি বলদ গরু নাকি ই গরু, ষাঁড় গরু?
আমাদের হলো ষাঁড় গরু আর কি কেনার জন্য হলো উদ্যোগ নিচ্ছে আর কি।
মাশাআল্লাহ, বলদ গরু কিন্তু অনেক সুন্দর সুন্দর ষাঁড় আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ষাঁড়গুলো কেমন দরদাম চাচ্ছে আপনাদের কাছে ভাইয়া?
এখন এই গরুর দামটা তো আসলে এটা জিজ্ঞেস করি না, এখন কিরকম দাম দাম নিবে। আসলে এত বড় গরু আমরা কিনতে পারবো না। তে এখন মনে করেন যে মোটামুটি ভাই এই গরুটা কার? ওই আমরা তো দাম দিতে পারেন। গরুটার দাম কত?
এগুলোর দাম ওর দাম যেমন সাড়ে আট লক্ষ।
হ্যাঁ না, দাম দাম যদি আপনারা একটু কমায় টমায় যদি নেন তাহলে হয়তো আমরা একটু নেওয়ার জন্য চেষ্টা করবো, কিবা দেখবো।
গরুর ওজন আছে বারো মণ হিসেবে দাম
বারো মণ কি মাংস ওজন হবে? মাংস
এখন আপনি গরু আপনি
বারো বারো
মাংস সেক্ষেত্রে আঙ্কেল কত কত দাম চাচ্ছেন এটা?
আর দাম চাইছি সাড়ে আট লক্ষ।
সাড়ে আট লক্ষ। তারপরে এই যে এগুলা তো একই কোয়ালিটি, মোটামুটি সব একই কোয়ালিটি, এগুলা কি এরকম দামের গরু
ওইরকম দরটা কম আছে, বেশি আছে,
মানে হয়তো ওজনে কিছুটা কম বেশি হবে, যার কারণে একটু কম বেশি হবে, দু এক লাখ টাকা কম বেশি হবে। তাহলে তো মাশাআল্লাহ মোটামুটি গাবতলীর মতো এই হাটে অনেক বড় বড় গরু আমদানি হয়।
জি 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 গাবতলীর মতো আর কি বড় হাট এবং
দাম কম আছে, দাম
হ্যাঁ একটু কথা বলেন একটু।
গরুর দাম কম আছে আসলে। অন্য নাটের চেয়ে গরুর দাম পঞ্চাশ ষাট হাজার কম আছে।
এই গরুগুলো তো গাবতলী হাটে আপনার যে গরুর যে কালার, যে কন্ডিশন, সব মিলে তো গাবতলী যে বড় হাটটা, ডিপজলের যে হাটটা আর কি গাবতলী বসে ঈদ উপলক্ষে কিংবা সারা বছরই চলে, রাত দিন চব্বিশ ঘন্টা।
হুম হ্যাঁ চাইতে গরুর দাম কম আছে গাবতলী হাটের চেয়ে, মেলা কম, পঞ্চাশ ষাট।
গাবতলী যদি এটা দশ লক্ষ চায় সেক্ষেত্রে পনেরো লক্ষ টাকা চায়।
এই না এই না চাবো হলো পনেরো লক্ষ, আমরা দিচ্ছি সাড়ে আট লক্ষ। গাবতলী গরু কম আছে
তো আপনারা কি আজকে গরু বেচছেন? দু চারটা গরু বিক্রি হচ্ছে, কাস্টমার দেখতেছে, হয়তো আইডিয়া নিতেছে, সন্ধ্যার আগ মুহূর্তে কিছু বিক্রি হবে।
না, বেশি নেই, বেচবো আর কি, গায়ে টাইকে দেখতেছি। হ্যাঁ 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 সন্ধ্যা
তো টোটাল আপনারা কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
টোটাল আমার বিশটা গরু আছে।
বিশটা গরু। এই বিশটা আপনাদের।
হুম হুম
তো মাশাআল্লাহ বিক্রি তো হবে কিছু।
বেশি হবে, ব্যাপারী ট্যাপারি আইছে, নোয়াখালী ব্যাপারী আইছে, ছেলেটা ব্যাপারী আইছে, নিবো কিছু।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে তো ব্যবসায়ীরা আসে, মানে আর কি যারা মাংস বিক্রি করে তারা তো এসে গরুগুলো ক্রয় করে, হয়তো অনেক ভারী ভারী গরু, এগুলো তো আসলে কুরবানি ইচ্ছে মাংসের ওজনে, মাংসের ওজনে এই হাটে কি আপনার লাইভ ওয়েটে কোনো গরু বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ ব্যাপারী আইছে, নিবো। হ্যাঁ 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 বাড়ি বাড়ি না, মাংসের ওজনই বেচাবো। হুম
মানে ওজন স্কেল করে, স্কেলে নিয়ে মাংস ওজনে
স্কেলে বেশি হয় না তো, এখানে মাংস ওজন হিসাবে বিক্রি আমরা যা করি একদম তার চেয়ে কম পড়বো না তো, বেশি হবে।
স্কেলে মাপা হয় না, কিন্তু আপনারা বলবেন যে এটা আট মণ হয় কিংবা এটা দশ মণ হয়, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ তাই হবে,
ওই ওই আনুমানিক হিসেবে যা করে দেবো তাই হবে।
আনুমানিক হিসেবে
তাই হবে।
স্কুলে বেঁচে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
স্কেলে সিস্টেম আগে ছিল।
না, আগে আসছিল।
আর বলো বড় বলো তো।
এই আগে বর্তমান সিস্টেমটা হচ্ছে কাস্টমার আসবে, গরু দেখবে, খুব সুন্দরভাবে দেখবে, দেখার পরে আপনার আপনাদের সাথে দরদামাদামের একটা সুযোগ থাকবে, পরে ইনশাল্লাহ বিক্রি হবে।
হ্যাঁ দেখে দেখ নামাবেন। হ্যাঁ দাম দাম করে নামায় নিয়ে যাবেন, নিয়ে চেক করে নিয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
দর্শক, আপনাদেরকে আমরা গোবিন্দশ্রী গরুর হাটের খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শাহিওয়াল গরু, ফ্রিজিয়ান, এবং ওই পাশটাতে দেখেন ওই যে বলদ গরু দেখালাম। এবং এই ভিডিওতে এই ভুয়াপুরের যে এমপি সাহেব তার সাক্ষাৎ করে নিচ্ছি আমরা। তো উনি খুব সুন্দর সুন্দর কথা বলছেন যে এই গোবিন্দশ্রী হাটটি অনেক পুরাতন হাট এবং এখানে প্রচুর পরিমাণ বলদ এবং খুব ভারী আকারের ভারী ওয়েটের, মানে লাইভ ওয়েট অনুযায়ী আঠারো থেকে বিশ মণ ওজনের ষাঁড় গরুগুলো আনা হয় এবং লাইভ ওয়েটে আঠারো থেকে বিশ মণ ওজনের বলদ গুলো গরুগুলো আনা হয়। প্রত্যেক রবিবার ও বৃহস্পতিবার এই হাটটি দুটি অনুষ্ঠিত দুই দিন অনুষ্ঠিত হয়। তো এমপি সাহেব আসছে গরু ক্রয় করার জন্য, উনিও প্রত্যেক কুরবানি ঈদের সময় এই হাট থেকে বলদ গরু ক্রয় করে থাকে, বলদ কিংবা ভালো মানের ষাঁড় গরু ক্রয় করে থাকে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা খুব সুন্দরভাবে এই হাটের একটি অংশ তুলে ধরলাম এবং বর্তমান যে এমপি আছে গোপালপুরের ওনার সাক্ষাৎকার নিয়েছি। তো উনিও খুব সুন্দর কথা বলছেন এই হাট সম্পর্কে, সম্পূর্ণ ভেজাল মুক্ত একটি হাট। এই যে দেখেন এমপি সাহেব আসতেছে এবং উনি এই ঈদের হাট উপলক্ষে হাট পরিদর্শন করে দেখতেছেন যে হাটের সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, সালাম, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী ভিডিও প্রতিবেদন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।